ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি এমন একটি রিসোর্টে যেখানে আপনারা মাত্র ২৫০ টাকায় করতে পারবেন সুইমিং। এছাড়া রয়েছে এখানে বিভিন্ন রকম রাইড। আজকে আমরা সারাদিন এই রিসোর্টে ঘুরে বেড়াবো এবং আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কম খরচে এই পুরো রিসোর্টটি ঘুরে দেখা যায়। তো চলুন ভিডিওটি শুরু করি। আপনাদের এখন জানিয়ে দেই কিভাবে শ্যামল বাংলা রিসোর্টে আসবেন। শ্যামল বাংলা রিসোর্টে আসার জন্য প্রথমে আপনাদের যেতে হবে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। সেখানে গেলে বিভিন্ন রকম সিএনজি দেখতে পারবেন। সেখান থেকে লোকাল সিএনজিতে করে আপনাদের চলে আসতে হবে কলাতিয়া এবং আপনাদের বলে নিতে হবে যে আপনারা কলাতিয়া শ্যামল বাংলা রিসোর্টে যাবেন। এক্ষেত্রে এক একজন ভাড়া নেবে ৫০ টাকা করে, আর রিজার্ভ নিলে ভাড়া নেবে ১৫০ টাকা। আর সিএনজিতে ওঠার পর কিন্তু মাত্র ২০ থেকে ২৫ মিনিট লাগবে, চলে আসবেন শ্যামল বাংলা রিসোর্টের সামনে। তো আমরা চলে এসেছি শ্যামল বাংলা রিসোর্টের সামনে, আর এখানে হলো টিকিট কাউন্টার। এখন আমরা এখান থেকে টিকিট কাটবো, তারপর এখান দিয়ে ভিতরে ঢুকে যাব। শ্যামল বাংলা রিসোর্টে ঢোকার পর এখানে হলো টিকিট কাউন্টার। টিকিট কেটে এই যে আমরা এখানে ভিতরে ঢুকলাম। এখন আমরা ভিতরে ঘোরাঘুরি করব, দেখি ভিতরে অবস্থা কি। আর এখন হলো সকাল প্রায় ১০টা বাজে, মানুষ কিন্তু একদমই নেই, যেহেতু আজকে বৃহস্পতিবার। আমি ইচ্ছা করে ছুটির দিন বাদে এসেছি যাতে মানুষ কম থাকে। আমরা ভিতরে ঢুকেই টিকিট নিয়ে নিয়েছি। আর এখানে সুইমিং হলো ২৫০ টাকা, আর এন্ট্রির জন্য নিয়েছে ১০০ টাকা। টোটাল ৩৫০ টাকায় আমরা এই পুরো রিসোর্টটা ঘুরতে পারবো, সাথে সুইমিংও করতে পারবো। আর এই যে এখানে লেখা আছে মেল সুইমার, মানে এখানে কিন্তু দুইটা সুইমিং পুল, একটা ছেলেদের একটা মেয়েদের, দুইটাই আলাদা করে আছে। তো চলুন আমরা আগে পুরো রিসোর্টটা ঘুরি, তারপর আমরা সুইমিং পুলে গিয়ে নামবো। আমরা ওদিক দিয়ে ভিতরে ঢোকার পর এই যে সামনে সোজা একটা রাস্তা গিয়েছে, সামনে ওইদিকে গেলে মেন বিল্ডিং, ওদিকে সুইমিং পুল, আমরা ওদিকে যাব পরে। আর দুই পাশে এখানে কিন্তু গাছগাছালিতে ভরা, যেহেতু এখন মানে অনেক গরম, কিন্তু ভিতরে কিন্তু গাছের কারণে একদমই রোদ আসছে না, একদম ছায়া।
আসো বন্ধু, তোমার সাথে একটা সেলফি তুলি। এই।
এটা হলো মিনি জু, এখানে কিছু কিছু প্রাণী আছে, এখানে কুকুর আছে খোলা অবস্থায় আছে, আর এখানে আছে খরগোশ, খরগোশকে খাবার দেওয়া হচ্ছে। আর এখানে আছে কবুতর, অনেক কবুতর। এই যে খরগোশগুলো অনেক বড় বড়, বাট সাদা কালার না, অন্য কালারের। খাবার দেওয়া হয়েছে এখন। আর একটা বিড়ালও আছে, অনেক সুন্দর। কুকুর বিড়াল সবই অনেক সুন্দর সুন্দর।
আর রিসোর্টে ঢোকার পর বাম দিকটাতে আছে হলো গিয়ে বিভিন্ন রাইড। এখানে কয়েকটা রাইড আছে। এই যে যেমন এটা হলো গিয়ে রেলগাড়ি, এখান দিয়ে রেলগাড়ি যাবে। আর এখানে একটা রাইড আছে, এটা হলো ছোট বাচ্চাদের, বড়রাও উঠতে পারবে। এখানে একটা রাইড, এই রাইডগুলো সম্ভবত 50 টাকা করে এক একটা, আমি জেনে এসেছি। আর সামনের দিকে এই রাইডের এদিকে হলো গিয়ে খাওয়ার জায়গা, এখানে হয়তো দুপুরে রাতে খাওয়ার জন্য। আর এখানে খাওয়ার জায়গার এই যে পাশে এখানে কিন্তু ঝর্ণা আছে, ছোট ছোট ঝর্ণা। আর এই পাশে অনেকটুকু জায়গা জুড়ে বসার জায়গা, এখানে বসতে পারবেন, এখানে চেয়ারও আছে। আর এখানে ছোট একটা দোকান আছে, খাবার আছে বিভিন্ন রকম, মানে ফুড কর্নার আর কি, এখান থেকে খাবার কিনে খেতে পারবেন। আর এদিকেও আছে বাচ্চাদের জন্য খেলার কিছু রাইড, স্লিপার আছে, দোলনা আছে। আর এই পাশে গেলে এখানে একটা দোকান আছে, খাবার কিনে খেতে পারবেন। আর এখানে কিন্তু চারপাশে কুকুর বিড়াল, ছোট ছোট আর কি পালা কুকুর বিড়ালে ভরা। এই যে এখানে দুইটা বিড়াল আছে শুয়ে আছে, এই যে একটা বিড়াল। আর সামনের দিকে গেলে এখানে কিন্তু খাওয়ার জায়গা, ওই পাশে একটা খাওয়ার জায়গা আছে, এখানে আর একটু বড় পরিসরে এটা খাওয়ার জায়গা, চারপাশে গাছ দিয়ে ভরা। আর এই যে এখানে সাজিয়ে রাখা আছে সবকিছু। আর সামনে আমরা যে দূরে যে দেখতে পাচ্ছি ওটা কিন্তু মেইন বিল্ডিংটা, ওখানে আপনারা থাকতে পারবেন। এখানে আমরা যাবো একটু পরে, ওইদিকেই সুইমিং পুল আছে। এখন আমরা যাচ্ছি সুইমিং পুলের দিকে। আর এখানে কিন্তু লেখা আছে হরিণ, এইদিকে সামনে হরিণ আছে, আমরা হরিণ দেখব। আর এই রিসোর্টের মূল যে বিল্ডিং, এই বিল্ডিংটা এখানেই অবস্থিত। আপনারা যারা এখানে থাকতে চান, এখানে কিন্তু ডিলাক্স, সুপার ডিলাক্স বিভিন্ন রকম রুম আছে, আপনারা চাইলে এখানে এসে থাকতে পারবেন। আমি খরচ সম্পর্কে ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আমরা এখন মূলত সুইমিং পুলের দিকে যাচ্ছি, কারণ এখন প্রচুর গরম। আর এদিকে একজন তো ঘেমে অবস্থা খারাপ, বাসা থেকেই একদম গেঞ্জি পরে আসছে। তো কি অবস্থা তোমার, কেমন লাগছে এখানে আসার পর?
এখানে আসলে অনেক বেশি ভালোই লাগছে, কারণ একটু গাছগাছালি অনেক বেশি, তো এই জন্য গরমটা অনেক বেশি কম। হয়তো প্রিপারেশন নিয়ে আসছি আর কি বলা যায়, তাই তো মনে হচ্ছে।
আর সুইমিং পুলে নামলে তো আরো ঠান্ডা হয়ে যাবো আমরা।
দেখা যাক।
সামনে আসলে মানুষ নেই বললেই চলে, কারণ যেহেতু এখন গরম আর তাছাড়া বৃহস্পতিবার। তো যাই দেখি, ওরে বাবারে, হঠাৎ করে দেখি আমাকে, ভয় পেয়ে গেলাম। যাই হোক, আমরা এখন ভিতরের দিকে যাই। আর এই সাইডে আসলে এখানে হরিণ আছে, সুন্দর সুন্দর হরিণ। কয়টা হরিণ এখানে? 1 2 3 4 5, 5টা হরিণ।
ওইদিকে আরো থাকতে পারে।
ওদিকে নেই মনে হয়, 5টা হরিণ এখন খাওয়া দাওয়া করছে, এরা সকালের ব্রেকফাস্ট করছে। আসলে হরিণ বা এই ধরনের প্রাণীদের খাঁচায় রাখা যদিও এতটা ভালো না, বাট এখানে জায়গা মোটামুটি বড় আছে, মানে যদি জায়গাটা বড় থাকে, খাবার টাবার ঠিক মতো দেওয়া হয় তাহলে চলে, সমস্যা হয় না। দেখে মনে হচ্ছে ভালোই আছে, তাই না?
হ্যাঁ।
জায়গা মোটামুটি বড় আছে, বাট রোদ পড়ে এখানে। অবশ্য ওখানে জায়গা করে দেওয়া আছে, ওখানে গরম থাকলে ওখানে গিয়ে রেস্ট নিতে পারবে। আর এই যে লেখা আছে কেমিলিয়া কর্নার।
তো আমরা এখন সুইমিংয়ের দিকে যাব। আর এখানে কিন্তু এই যে অজু করার জায়গা আছে আর নামাজেরও স্থান আছে। আপনারা যারা শুক্রবার আসেন বা যে কোনো সময় আপনারা কিন্তু এখানে নামাজ পড়তে পারবেন। আর এই পাশে একটা বড় অ্যাকোরিয়াম, বিভিন্ন রকমের মাছ আছে। আসলে সুন্দর করে জায়গাটাকে তুলে ধরা হয়েছে। আর এদিকে গেলে শুধুমাত্র মহিলাদের সুইমিং পুল আছে। মহিলাদের সুইমিং পুল এইদিকে, এদিকে প্রবেশ করা নিষেধ, আমরা যেতে পারবো না। আর এই যে এখানে একটা বেসিং আছে, আপনারা হাত মুখ ধুতে পারবেন যাদের গরম লাগবে। আর এখন কিন্তু রোদ উঠে গেছে। আচ্ছা, যেই দিকে হরিণ ছিল ওদিকে হলো মহিলাদের সুইমিং পুল, আর এদিকে হলো পুরুষদের সুইমিং পুল। আমরা এখন এদিকে যাচ্ছি। সামনে গেলে এই যে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, আর এদিকে এই যে বিল্ডিং, মেইন বিল্ডিং। আমরা এখন এদিকে যাচ্ছি। এদিক দিয়ে উপর উঠা যায়। আর এখানে বেসিং দেওয়া আছে অনেকগুলো। আর এদিকে চেঞ্জিং রুম আছে কাপড় চেঞ্জ করার। আর সুইমিং পুল পুরো খালি, এখন কিন্তু কোনো মানুষ নেই, শুধু আমরাই থাকবো সুইমিং পুলে। অসাধারণ। আর এই যে এখানে চেঞ্জ রুম আছে, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এখানে এই যে গান ছাড়া হয়, জানি না এখন ছাড়া হবে কিনা। আপনাদের সুইমিং পুলটা একটু দেখিয়ে দিই ভালোভাবে। এই যে এই হলো সুইমিং পুল। আর অসাধারণ একটা ঝর্ণা আছে, এই ঝর্ণার কারণে আলাদা একটা মজা লাগবে। এখানে একটা ঝর্ণা আছে, এখানে একটা ছোট ঝর্ণা আছে। তো যাই হোক, গরম লাগছে, আমরা এখন নেমে যাব সুইমিং পুলে। তায়ান রেডি তো? তো এটাই হলো শ্যামল বাংলা রিসোর্টের সুইমিং পুল। এখানে দুইটা সুইমিং পুল আছে, একটা হলো এটা ছেলেদের জন্য, আর একটা ওই পাশে আছে, ওটা হলো মেয়েদের জন্য। সুইমিং পুলটা মোটামুটি ছোট বাট সুন্দর। এখানে ঝর্ণা আছে দুইটা, আর ওইদিকে পানি কম, ওদিকে বাচ্চারা নামতে পারবে, বা এদিকেও কিন্তু অনেকগুলো সিঁড়ি আছে, বাচ্চারা নামতে পারবে। আর মাঝখানে মোটামুটি পানি আছে, 5 ফিট, 5 ফিটের একটু কম হবে। আর ওই যে উপরে ওখান থেকে উঠেও আপনারা লাফ দিতে পারবেন। তো জায়গাটা সুন্দর। তো আমরা একটা টিউব নিয়ে নিয়েছি, এই টিউব হলো 50 টাকা, আপনার 50 টাকা দিয়ে নিতে পারবেন। আমরা এখন আছি শ্যামল বাংলা রিসোর্টের সুইমিং পুলে। আর এখানে কিন্তু আমরা মাত্র 250 টাকায় এই সুইমিং পুলে নেমেছি। আপনারা এই গরমের মধ্যে মাত্র 250 টাকায় সুইমিং পুলের সুবিধাটা নিতে পারেন। আর এখানে ঢুকতে লেগেছে 100 টাকা এন্ট্রি ফি, মানে 350 টাকার মধ্যে এই পুরো রিসোর্টটি ঘুরতে পারবেন আর সাথে সুইমিং করতে পারবেন। আর ভিতরে কিন্তু বিভিন্ন রকম রাইড আছে, মিনি জু আছে, সব কিছু আছে। রায়ান, কেমন লাগছে শ্যামল বাংলা রিসোর্টের সুইমিং পুলে এসে?
অনেক ভালো, আমি এটা ডুব দিব এখন।
অনেক ভালো, তাই ডুব দিয়ে দিল। কোথায় চলে গেল ছেলেটা? আর এখানে কিন্তু এখন কোনো মানুষ নেই, চারপাশে একদম খালি, শুধু আমরা দুজনই আছি। আজকে বৃহস্পতিবার এবং ছুটির দিন না হওয়াতে কোনো মানুষ নেই, এবং আমরা এখানে ধাপাধাপি করছি, আনন্দ করছি।
আসলে
ভিউয়ার্স, এখানে সুইমিং পুলে আসলে এই যে একটা অংশ আছে, এখানে উপরে উঠে উপর থেকে লাফ দিতে পারবেন।
লাফ দাও, লাফ দাও, তাও বাস করে হালাই দেবো ভাই। যাও, সাহস করে লাফ দাও।
তো আমি উপরে উঠছি, দেখি।
তোমার সবগুলা বউকে পরে আমরা এটা তোমার সাহসিকতার কাহিনী
ওরে বাবারে, এই যে এখানে উপরে উঠলে ওদিকে কিন্তু মেয়েদের সুইমিং পুল, আর এখানে বসেও আলাদা একটা ফিল পাওয়া যাবে।
তো যাই কি হয়।
তো ভিউয়ার্স, আমরা এখন সুইমিং পুল থেকে উঠে যাব। আমরা প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে, প্রায় অনেকক্ষণ ছিলাম সুইমিং পুলে। যেহেতু আর কোনো মানুষ নেই, আমরা দুইজনই ছিলাম। অনেক ভালো লেগেছে। কেমন লাগলো রায়ান?
অনেক ভালো।
অসাধারণ। আর এখন কিন্তু উপরে হালকা রোদ আছে, বাট এই ঠান্ডা পানিতে অসাধারণ লেগেছে। গরম তো লাগছে না, আরো বেশি ভালো লাগছে। আপনাদেরকে এই রিসোর্টের একদম মাঝখান থেকে দেখিয়ে দিই। এই যে এটা হলো মেইন গেট। এই মেইন গেট দিয়ে ঢুকলে এই পাশে আসলে এখানে বাচ্চাদের কিছু খেলার জায়গা আছে, এখানে একটা জুস কর্নার বা এখানে বিভিন্ন রকম খাবার আছে, আপনারা খেতে পারবেন। আর এখানে খাওয়ার জায়গা আছে, মানে দুপুরে বা রাতে বসে খাওয়ার জন্য। আর ওদিকে আছে মেইন বিল্ডিং এবং ছেলেদের সুইমিং পুল। আর এদিক দিয়ে গেলে ওখানে আছে মেয়েদের সুইমিং পুল। আর বাম পাশে বসার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, প্লাস ওদিকে কিন্তু মিনি জু আছে। আর রিসোর্টের বাম পাশে এই জায়গায় কিন্তু বড় একটা জায়গা আছে মাঠের মতো, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে বা যে কোনো প্রোগ্রাম হলে যারা পিকনিকের জন্য আসে তারা কিন্তু এখানে প্রোগ্রাম করতে পারবে। এখানে বসার জায়গা আছে। আর এখানেও একটা রাইড আছে, এটা হলো চেয়ার ঘুরে। তো এই রাইডেও আপনারা উঠতে পারবেন, মানে বাচ্চারা উঠতে পারবে, বড়রা উঠতে পারবে। এই রাইডগুলোর প্রাইস হলো 50 টাকা করে। তিনটা রাইড দেখলাম, 3-4টা রাইড আছে, 50 টাকা করে। আর এটার ওই পাশে হলো গিয়ে মেয়েদের সুইমিং পুল। আর যদি সামনের দিকে যাই দেখি কি আছে। চারপাশে আসলে খালি জায়গা, মানে এমন একটা জায়গায় রিসোর্টটা, চারপাশে একদমই খোলামেলা। আর এখানে কিন্তু প্রচুর গাছপালা আছে। রিসোর্টের একদম এই কোণায় আসলে এই যে এটা হলো গিয়ে মঞ্চ, একটা মঞ্চের মতো, মানে যদি কোনো প্রোগ্রাম হয় পিকনিকের অনুষ্ঠানে তাহলে এখানে সবাই বসবে আর এখানে প্রোগ্রাম হবে। আর এখানে ওয়াশরুম আছে, ছেলেদের মেয়েদের আলাদা ওয়াশরুম। আর সামনেও হলো গিয়ে মাঠ, এটা বাইরের অংশ, এটা বাইরে পড়েছে। তো এটা হলো গিয়ে পিকনিক স্পট মেনলি। আপনারা যদি পিকনিকের জন্য আসতে চান তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের নাম্বারটা আমি দিয়ে দিব। আর আপনারা যদি এখানে রাতে থাকতে চান তাহলে রুম ভাড়া কত পড়বে এটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, বাট চেঞ্জ হতে পারে, তাই আপনারা যোগাযোগ করে আসবেন অবশ্যই। আর এখানে একটা আয়না আছে বিশাল বড়, মানে এখানে রুমে ঢোকার আগে আপনারা নিজেদেরকে দেখে নিতে পারবেন। চলো যাই ওদিকে দেখি কি অবস্থা।
ইয়ো।
আর শ্যামল বাংলা রিসোর্টে আপনারা যারা থাকতে চান রাতে, এই যে এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে এবং থাকার ব্যবস্থা কিন্তু একদম অসাধারণ। শুধু দেখুন এই বিল্ডিংটা, এই যে দিক দিয়ে সিঁড়িতে উঠবেন, উপরে কতগুলো রুম আছে, এরপরে আবার সিঁড়ি, উপরে কতগুলো রুম আছে, এভাবে 1 2 3 4, চারতলা পর্যন্ত। এখানে নিচেও কতগুলো রুম আছে। আর এখানে হলো রিসিপশন। এখানে কিন্তু এই জায়গায় কিন্তু আপনারা সবাই আসতে পারবেন, যারা ডে লং প্যাকেজ আসবেন তারাও আসতে পারবেন। বাট রুমে থাকতে হলে তো অবশ্যই আলাদা টাকা দিতে হবে এবং টাকার পরিমাণ কত, রুম ভাড়া কত আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। বাট অনেক সময় দেখা যায় যে চেঞ্জ হয়ে যায়, তাই আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন, আমি নাম্বারটা দিয়ে দিব। আর এখানে আপনারা বসতে পারবেন সবাই, এই যে রায়ান বসে আছে ফ্যানের নিচে। মাটির বিভিন্ন জিনিস, প্লেট, আচ্ছা, এটাতে খায় নাকি এমনি জাস্ট ডেকোরেশনের জন্য?
খাওয়ার জন্য এগুলো হয়তো
ময়লা ময়লা হয়ে গেছে, এটাতে খায় না, ডেকোরেশনের জন্য।
হয়তো ডেকোরেশন।
উপরে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত অসাধারণ, মানে দেখা যায় যে মুভিতে যেরকম দেখাতো না আগের বাংলাদেশের মুভিতে চৌধুরী সাহেবের বাড়ি যেরকম হতো, তো অনেকটা হলো কি এরকম যে দেখা যায় যে এখানে ঝগড়া হতে থাকতো, ওখান থেকে একজন নেমে আসতো, ঝগড়া করতো, কথা শোনাতো। সুন্দর জায়গাটা। আমরা এখন এই রিসোর্টের একদম উপরে উঠেছি, মেইন বিল্ডিংয়ে। চারপাশের ভিউটা দেখাবো। এই পাশ দিয়ে যদি যাই দেখি কি দেখা যায়। রেলিংটা ছোট হয়ে গেছে, রেলিংটা একটু বড় হলে ভালো হতো। যাক, উফ বাবারে গরম। এখানে কিছুই নেই, নর্মাল ঘর বাড়ি, মানুষজন থাকে। দেখি চারপাশটা। উপরেও কিন্তু এখানে বসার জায়গা আছে, এখানে একটা বেসিন আছে, এখানে সব জায়গায় বেসিন, টয়লেট সবই আছে। আর একটু উপরে উঠে দেখি, যদিও অনেক রোদ, শুধু আপনাদেরকে দেখানোর জন্য উপরে উঠছি। একটু হাত দিয়ে দেখো, এখানে প্রচুর গরম, এত রোদ আজকে 39, 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই যে নিচে আরেকটা ধাপ আছে, এখানেও আপনারা দাঁড়িয়ে এখান থেকে সুইমিং পুল দেখা যায়। আমরা এখন শ্যামল বাংলা রিসোর্টের একদম সবার উপরে আছি, এখানে সব থেকে উঁচু যে বিল্ডিংটা সেটার উপরে। আর এখান থেকে কিন্তু সুইমিং পুলটা দেখা যায়, অসাধারণ লাগছে। আর এই যে এখানে পাশে আরেকটা বিল্ডিং। তো ভিউয়ার্স, আমাদের এই রিসোর্টটা পুরোপুরি ঘোরা শেষ, সব কিছুই মোটামুটি ভালো লেগেছে। বাট একটা জিনিস খারাপ লেগেছে, সেটা হলো এখানের খাবারের দাম অনেক বেশি, তাই আমরা আর খাইনি। আমরা অফিসে গিয়েছিলাম, মেনু দেখেছিলাম, মেনুতে দেখলাম 450 টাকা থেকে শুরু খাবারের প্রাইস, বাট 450 টাকা অনেক বেশি। যে চিকেন আইটেম সেটাই হলো 450 টাকা। তো খাবারের দাম এখানে অনেক বেশি মনে হয়েছে, তাই আমরা এখানে আর খাচ্ছি না, আমরা বাইরে গিয়ে খাবো। এখানে আমরা ঘোরাঘুরি করেছি, চারপাশে সবই ভালো ছিল, সুইমিং পুলটাও ভালো ছিল, সবই ভালো, জাস্ট খাবারের দামটা অনেক বেশি। তো আপনারাও ট্রাই করবেন খাবার খেলে বাইরে গিয়ে খাওয়ার। আর ভিতরে আপনারা চাইলে খেতে পারেন, অবশ্যই এটা আপনাদের ব্যাপার। আরেকটা ব্যাপার হলো, আমি রিসোর্ট নিয়ে যতগুলো ভিডিও ছেড়েছি অনেকেই জিজ্ঞেস করে যে রিসোর্টে কি খাবার নিয়ে যাওয়া যায় কিনা, বা রিসোর্ট কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা। এই রিসোর্ট হলো সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে, এবং এখানে ভিতরে কিন্তু আসলে খাবার নেওয়াটা অ্যালাউ না, মানে আপনারা খাবার নিয়ে আসতে পারবেন না। বাট আপনারা পানি, শরবত বা নর্মাল খাবারগুলো আনতে পারবেন, বাট লাঞ্চ করা টাইপের খাবার, এই টাইপের খাবার না আনাই ভালো। এমনি চেক করেনি, বাট না আনাই ভালো। একটু ওকে একটু আদর করে যাই। তো আমরা এখন রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি, আর যাওয়ার আগে ওর সাথে দেখা, ঢোকার পরে ওর সাথে দেখা। অনেক কিউট বিড়ালটা, একটু আদর করে যায়, তো ভয় পাচ্ছে, ওকে পায়ে ব্যথা পেয়েছিল মনে হয়। একটু আদর করি, একটু আদর করি, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, শেষবারের মতো আদর করে যাই। টাটা, চলে যাই। তো আমরা রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। রায়ান, কেমন লাগলো তোমার রিসোর্টটা?
এই যথেষ্ট ভালোই লাগলো, মানে একদম পরিবেশটা খুব সুন্দর, গ্রাম্য টাইপের পরিবেশ।
শুধু খারাপ লেগেছে একটা জিনিসই, খাবারের দামটা একটু বেশি, তাই না?
অনেক বেশি, অনেক বেশি।
তো এই জন্য আমরা এখানে খাইনি, আমরা বের হয়ে যাচ্ছি এখন, আমরা বাইরে খাবো। তো ভিউয়ার্স, আমাদের এই রিসোর্টটা পুরোপুরি ঘোরাঘুরি শেষ। আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কীরকম লেগেছে, এবং আপনারাও রিসোর্টটিতে ঘুরে যাবেন, কেমন লাগে রিসোর্টটা জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।